এত সুন্দর একটা ওয়েদারে মোমো খাবো না, এটা আসলেই চিন্তা করা যায় না। তো মোমো আমারও কয়েকদিন খেতে ইচ্ছে করছিল, আমার মেয়েরও কয়েকদিন ধরে খেতে ইচ্ছে করছে। তো যেহেতু নিজে বানাতে পারি, এজন্য দোকান থেকে কিনে খেতে ইচ্ছে করে না। আর এই যে বানাতে শুরু হয়ে গেলাম, মেয়ে যখন আবদার করলো এটা কি আর না করে পারা যায়। আর আমি চিকেন এখানে দুইটা মুরগির বুকের মাংস নিয়ে নিয়েছি, আর এগুলাকে আমি একটু পাটায় আড়া পাটা মানে একটু থেতলে নিচ্ছি, আর একটু বেটে নিতে পারলেও হবে। আর আমি এখানে কাঁচামরিচ, পেঁয়াজ, একটু আদা সব কিছুই দিয়ে দিয়েছি। আর তারপরে একটু লেবুর রস দিয়ে এটাকে কতক্ষণের জন্য একটু মেখে এক সাইডে রেখে দিচ্ছি। আর আমি যাব তেল গরম দিব, এখানে তেল একটু তেল দিয়ে দিব। আর তেল দিয়ে দিলে এখানে কিন্তু আমি লবণও দিয়ে দিয়েছি পরিমাণ মতো। আর এখানে এখন একটু তেল, গরম তেল দিয়ে দিলে হবে কি, এটা একটু হালকা একটু সিদ্ধর মতো হয়ে যাবে আর তেলটা ভিতরে থাকবে। যেহেতু এটা আমি রান্না করে নিচ্ছি না, এজন্য এরকম একটু গরম তেল দিয়ে দিলাম। আর এবার আমি রুটির পেস্ট প্রসেসিংয়ে চলে যাচ্ছি। এবার রুটি বানানোর জন্য আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি কর্নফ্লাওয়ার। এখানে আমি দুই কাপ পরিমাণ ময়দা নিয়েছি আর কর্নফ্লাওয়ার হাফ কাপ পরিমাণ নিয়েছি। আর পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। একটু একটু করে পানি মিশিয়ে নিব, যেহেতু ডোটা যেন একদমই শক্ত না হয়ে যায়, এজন্য অল্প অল্প করে পানি মিশিয়ে দিতে হবে। আসলে নিজের পছন্দ বলে কথা, হঠাৎ করে যদি কোনো কিছু মেয়ে আবদার করে বা নিজেরও খেতে ইচ্ছে করে, আর যেহেতু ঠান্ডা লেগেছে একটু গরম গরম খাওয়া হবে, এই জন্য হঠাৎ করে তারই মনে হলো যে সে মোমো খাবে। আমাকে বেশ কয়েকদিন ধরেই বলছিল, কিন্তু সময়ের অভাবে আসলে করে উঠতে পারি না। মোমোর প্রসেসিংটা তো একটু লং টাইমের, যেহেতু দুইটা কাজ একসাথে করতে হয়, আর আমি আগে থেকে রুটি রেডি করে রাখিনি, এজন্য আমার একটু দেরি হয়ে গেছে। আর যখন আমরা এটা করব, আগে থেকে এরকম রুটিগুলোকে রেখে দিলে কিন্তু কাজটা সহজ হবে। আর এই যে এভাবে করে আমি গোল গোল করে এখানে মোমো বানিয়ে নিচ্ছি। আমি এখানে দুই রকম মোমো বানাবো, একটা নর্মাল মোমো বানাবো আর একটা সুপি মোমো, যেটা স্যুপ টাইপের হয় ওইটাও বানাবো। তো দুই টাইপের মোমো বানাবো দেখে একটু বেশি করে আমার রুটি বানিয়ে নিতে হচ্ছে। আর যেটা আমি নর্মাল মোমো বানাবো ওইটার মধ্যে আমি একটু ফুড কালার মিশিয়ে নিয়েছি। এখানে আমি একটু রেড কালার মিশিয়ে নিয়েছি, আপনারা চাইলে গ্রিন কালারও মিশিয়ে নিতে পারেন। এটা দিয়ে কিন্তু আরেকটা রেসিপি হয়, ওইটা অন্য কোনো সময় আমি শেয়ার করব। তো এই এই মোমোটা কিন্তু খেতে, দুইটা মোমোই খেতে কিন্তু অসাধারণ। তো আমার মেয়ে মেয়ে নর্মাল যে মোমোটা ওইটা বেশি পছন্দ করে, কিন্তু তার খাওয়ার এ পছন্দ দেখে আমি এটা বেশি বানিয়েছি আর সুপিটা আমাদের জন্য বানিয়েছিলাম। এরপরে সে সুপি সুপি মোমোটা খেয়ে সে আর এই মোমোটা পছন্দ করছে না, এখন বলছে যে মা আমি স্যুপের যে স্যুপ দিয়ে যে মোমোটা করেছো ওইটাই কিন্তু বেশি মজা, ওইটাই আমি খাবো।
তো দেখতেই পাচ্ছেন মানে রুচি কীভাবে চেঞ্জ হয়ে যায়। বানালাম ওর জন্যে কিন্তু ওই কয়েকটা আমি বানাই বানিয়েছি একটু কালার করে, যেহেতু বাচ্চা মানুষ একটু কালার পছন্দ করে, কিন্তু সে কিন্তু আর ওই মোমোটা পছন্দ করছে না। এরপরে সে এখন আমরা যেটা খাবো সেটাই সে পছন্দ করছে, তো কিছু করার নেই, যেটা যার পছন্দ। তারপরে আমরা সবাই মিলেই সুপি মোমোটাই খেলাম। আর পরে এই নর্মাল মোমোটা কিন্তু আমারই বেশি খেতে হয়েছে। তো সুপি মোমোটা খাওয়ার পরে আসলে এই এটা আর খেতে ইচ্ছে করে না, শক্তটা মানে নর্মাল মোমোটা দুইটাই নরম হয়েছে, কিন্তু সুপিটা তো একদমই গরম গরম পরিবেশন করেছি, সুন্দর মজা হয়েছে, খেতেও অসাধারণ হয়েছে। আর আমি এখানে বিভিন্ন রকমের করে শেপ করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন এক একটা কিন্তু এক এক রকম শেপ করে নিয়েছি। আর এখানে কিছু লাল লালটার শেপ করে নিয়েছি, কিছু কিছু নর্মালটা শেপ করে নিয়েছি। সবগুলো এরকম একে একে করে আমি শেপ দিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর এই যে গোল্লো গোল্লা করে একটা দিয়েছি, আর একটা লম্বাটে করে দিয়েছি। এর মধ্যে আমি লালটা কিন্তু বানিয়ে রেখেছি, এই জন্য আমার হাতের মধ্যে একটু লাল কালার চলে আসছে। আর এইটাকে আরেকটু আর আরেকটা শেপ দিয়ে নিব। দেখেন এটা কিন্তু অন্থন শেপটা দিয়ে নিয়েছি। অন্থন শেপটাও কিন্তু দিলে খুব ইজি হয়, খুব তাড়াতাড়ি করে বানাতে পেরেছি। যেহেতু আমি অনেকগুলো মোমো একসাথে আজকে করব, এজন্য আমি অন্থন শেপটাও করে নিয়েছি। আর এটাই আমি বেশি করে নিয়েছিলাম, ওটা কিন্তু দেখতে অনেক সুন্দর লেগেছে। আর প্রত্যেকটা ভাজি কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম, কোনটা কীরকম করে ভাজ দিয়েছি। আর আমি কিন্তু মোমো যখনই বানাই তখনই আপনাদের সাথে শেয়ার করি। তো আগের দেখা গেছে যে অনেক আগে একবার আমি আমার ফুল রেসিপিটা আগের রেসিপি আগের ভিডিওতে আছে। আর এই যে আমি এখন এটাকে যেহেতু সুপি স্যুপ টাইপের মোমো করব, তো এটা একটু আরেক রকম করে করছি। তো এখানের মধ্যে আমি একটু হালকা তেল ব্রাশ করে এটাকে একটু হালকা একটু ফ্রাই করে নিব, সামান্য একটু, মানে কতক্ষণ হওয়ার পরে আমি পানিটা দিয়ে দিব। তো একটু নিচে কিন্তু একটু তেল হয়ে তেল দিয়ে দিয়েছি যেন লেগে না যায়, এভাবে করে দিতে হবে। তারপরে তেলটা যখন একটু গরম হয়ে লাগা লাগা ভাব হবে তখন কিন্তু পানি দিয়ে দিতে হবে। পানি দেওয়ার পরে আমি একটু পানি দেওয়ার পরে কতক্ষণ একটু সিদ্ধ করে নিব। তারপরে আমি একটা স্যুপের প্যাকেটকে, ম্যাগি স্যুপের প্যাকেটকে গুলিয়ে তারপরে এইখানে আরও এক কাপ ম্যাগি স্যুপের স্যুপের যে পানিটা, মানে ওই পানিটা দিয়ে দিব। তো এটা দেওয়ার পরে কিছুক্ষণ আমি এটা বলক করে নেব। এটা একটু উতলিয়ে আসলে তখন একটু সিদ্ধ হয়ে যাবে, উল্টায় পাল্টায় দিব এবং সাথে একটু লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে আমি সয়া সস দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। সয়া সস যেহেতু লবণ চিনি সব কিছুই থাকে, তাহলে আমার বেশি পরিমাণ দেওয়া লাগে না, কিন্তু অল্প একটু পরিমাণ আমি সয়া সস দিয়ে দিয়েছি। আর হলো আর কিছুই দেওয়া লাগবে না, যেহেতু স্যুপের মধ্যেই সব কিছু আছে। আর আপনারা যদি স্যুপের প্যাকেট নাও দিতে চান তো আলাদা করে কর্নফ্লাওয়ার আর লেবু পাতা দিয়ে এই এই স্যুপটা করে নিতে পারেন। যেহেতু আমি আগে ভিতরেই চিকেনের মধ্যে লেবু দিয়ে দিয়েছি, এই জন্য আমি আর কিছু দিব না। আমি এভাবে করে এটা ভালো করে সিদ্ধ করে নেব। যখন একটু টেনে আসবে তখন আমি এটাকে নামিয়ে নেব আর সুন্দর করে পরিবেশন করে নেব। গরম গরম এটা খেতে কিন্তু খুবই মজা, আর যদি ঠান্ডা লাগে তাহলে তো অনেক মজা লাগবে, ভালো লাগবে, মুখের মধ্যে রুচি আসবে। আর এই যে খেয়ে দেখছি কেমন হয়েছে, খুবই মজা হয়েছে, ইনাও খুব পছন্দ করেছে। আর এটার ভিতরটা কিন্তু একদমই জুসি হয়ে গেছে, ভিতরে একদম জুসি টাইপের হয়ে গেছে। আর এখানে কিছুটা আমি এগুলা বললাম যে একটু ফ্রাই করে নিব। এখানে হালকা তেলের মধ্যে আমি এটাকে ফ্রাই করে নিব। তারপরে সামান্য যদি পানি দরকার হয় পানি দিব, কিন্তু পানি আমি দেইনি। এখানে আমি হালকা তেলে এটাকে আমি একটু ফ্রাই করে নিয়েছি। আর এটাও কিন্তু অনেক ভালো হয়েছে আর অনেক মজা হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন একটু তেল দিয়ে নিচ্ছি। একটু যখন আমি নিচটা একটু পুরো পুরো হয়ে যাবে তখন আমি এটাতে তেল দিয়ে আর এটাকে সুন্দর করে আমি উল্টিয়ে পাল্টিয়ে নিব। আর দেখতে পাচ্ছেন এই যে একটু সামান্য পানি দিয়েছি একটু সিদ্ধ হয়ে যাওয়ার জন্য, আর টেনে গেলে কিন্তু তেলটা সুন্দর হয়ে। আর এই যে ওইটা কিন্তু আমি সস দিয়ে খেয়ে নিব। দুই রকম মোমো আমার রেডি হয়ে গেছে। আর ওইটা আমি সস দিয়ে খাবো, আর এটা এমনি সুপি। তো ইনা কিন্তু এটাই পছন্দ করেছিল বেশি, আর সুপিটাই বেশি পছন্দ করেছে। আর এটা তো একটু একটু তেল তেলে, তো এটাও মজা লেগেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।